আছে বা ছাত্র সংসদ নির্বাচনের আচরণবিধি যে জায়গায় লঙ্ঘন হচ্ছে সেই জায়গা থেকে বের হওয়ার আহ্বান জানাই। অন্যথায় শিক্ষার্থীদেরকে প্রভাবিত করতে গিয়ে উল্টা শিক্ষার্থীরাই আপনাদেরকে লাল কার্ড দেখাবে বলে আমি বিশ্বাস করি। আমরা শিবির আমাদের ফেসিবাদ বিরোধী লড়াই সংগ্রামের সাথী বন্ধু, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসতে চাই। তবে আমরা ইতিমধ্যে চাকসুতে বিভিন্ন অভিযোগের কথা শুনতে পেয়েছি। আগামীকাল রাকসুতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানেও বিভিন্ন শিক্ষার্থীকে প্রভাবিত করার জন্য তাদেরকে উপঢৌকন দেওয়া, উপহার দেওয়া, তাদেরকে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা অনেকটা হয়েছে তাদেরকে কাচ্চি খাওয়ানো, এই প্রভাবিত করা, আমরা মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা এটা দ্বারা কোনোভাবেই প্রভাবিত হবে না। বিগত সময়ে শেখ হাসিনা আমলে যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের রক্তচক্ষু উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করেছে, শিক্ষার্থীরা আগামীকাল তাদেরকেই ভোট দিবে। তবে আমরা শিবিরের প্রতি উদাত্ত আহ্বান নির্বাচন হচ্ছে, এরকম যদি বিশ্ববিদ্যালয়ের বাইরের পরিবেশ যদি এরকম হয়, কতক্ষণ আবার সেই পরিবেশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাবে না, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আহ্বান জানাই, বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকাতে যারা এরকম আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে, আমি মনে করি আগামীকাল বা আজকে যে কোনো সময় একটা সংঘর্ষ রূপ দিতে পারে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং এখানকার যারা পুলিশ প্রশাসন আছে তারা যেন এই বিষয়ে জরুরি পদক্ষেপ নেয়। আমরা নিরাপদ, অবাধ এবং সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চাই। আমরা যে কথাটা ইতিমধ্যে আসছে, ডাকসুতে যে বিষয় আসছে, আমরা পুরান ঢাকা স্টার কাবাবে আমরা কাচ্চি আর কাচ্চি মেলা দেখতে পেয়েছি। একইভাবে রাকসুতে তার প্রতিফলন হচ্ছে। শিবিরের বিরুদ্ধে অভিযোগ আসছে এবং গতকালকে একটা নিউজ হয়েছে, শিবিরের এক জায়গায় প্রজেকশন মিটিংয়ে অনেক বেশি খাবার নিয়ে গেছে, সেখানে প্রশাসন হাতে নাতে তাদেরকে ধরেছে। আমরা শুধু খাবার না, বিভিন্নভাবে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে, টাকা দিয়ে বা আরও বিভিন্ন গিফট টিফট দিয়ে। আমি মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা বা তারা অনেক বেশি শিক্ষিত, দেশের অন্যতম নাগরিক হিসেবে ধরা যায়, বাংলাদেশের অন্যতম প্রধান একটা বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করছেন। তারা এইরকম উপঢৌকন, এই যে কেউ টাকা দিলেও, কেউ একবেলা কাচ্চি খাওয়ালো, এইগুলোতে করে তারা বিবেক তাদের বিক্রি করে দিবে না। আমরা মনে করি এতে করে যারা প্রভাবিত করে শিক্ষার্থীদেরকে প্রভাবিত করতে চায় তাদেরকেই শিক্ষার্থীরা লাল কার্ড দেখাবে, আমি মনে বিশ্বাস করি। আমরা এখন পর্যন্ত বিশ্বাস রাখতে চাই প্রশাসনের প্রতি, তবে আশঙ্কা থেকেই যায়। আমরা এখন পর্যন্ত যতগুলো অভিযোগ এসেছে সেই অভিযোগগুলো এরকমভাবে নিষ্পত্তি হয় নাই। আমরা আজকে তাদের আচরণ দেখব এবং আগামীকাল পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই। দীর্ঘ 30 বছর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে। শিক্ষার্থীরা অনেক উৎসব আনন্দমুখর একটা পরিবেশে নির্বাচন দিতে চায়। সেই জায়গায় যারা কারচুপি করতে চায়, ভোট জালিয়াতি করতে চায়, দখল করতে চায়, আধিপত্য দেখাতে চায়, তাদেরকে এখনই চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিন। শিক্ষার্থীরা যেন আগামীকাল তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, বা আমাদের সাথে বা পাশাপাশি সময় যারা বয়স আছে তারা কিন্তু তাদের ভোট দিতে পারে নাই। এই বিশ্ববিদ্যালয়ের জায়গায় প্রথমে একটা ভোট দিতে পারবে, সেই জায়গায় যেন আমেজ এবং উৎসবমুখর একটা পরিবেশ বিরাজ করে আমরা আহ্বান জানাই। একই সাথে আগামীকাল যে পরিবেশ হবে সেটার উপর ভিত্তি করে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করব।
ঠিক আছে।